দেখো আজকে আমাদের বাড়িতে যাওয়ার কথা, মানে এইরকম বৃষ্টি, বাইরে একটু বৃষ্টি হচ্ছে, ঠিক আছে?
মামা সানগ্লাস পরে না, বৃষ্টি হচ্ছে।
এরা দুজন মিলে হাত ধরাধরি করে বসে প্ল্যান করছে কি করে এখানে থেকে যাওয়া যায়, ঠিক আছে? কারণ নিজের বাড়িতে যাওয়ার কোনো তাড়া নেই।
বৃষ্টি হচ্ছে তো বলো, দেখো তুমি,
দেখো অবস্থা,
বল সত্যি এই বৃষ্টির মধ্যে কি করে যাবো আমরা?
ঘাটালেও বন্যা হয়ে গেছে।
যদি পড়ে যায় বাইক নিয়ে ছেড়ে গেলে কি হবে? তুই না দিদি বলবো,
মানে বাড়ি যাওয়ার ইচ্ছা নেই এদের দুজনে। আমার আছে ইচ্ছা, মানে আমি অলমোস্ট রেডি, ব্যাগ প্যাক গোছানো ওখানে আমার,
আমরা দুজন বাদ দিয়ে সবারই ইচ্ছা আছে, সবাই বলছে বাড়ি যাওয়ার কথা, বাড়ির লোকও বলছে বাড়ি চলে যেতে।
কিন্তু এদের দুজনে এরা দুজন চেপে বসেছে সামনে বালিশ ফালিশ নিয়ে।
হ্যাঁ খুব বৃষ্টি। তুমি বাইরে আবার দেখাও, তোমার যদি সাহস থাকে, সৎ মনোভাব থাকে, বাইরে গিয়ে বৃষ্টিটা দেখিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ,
আর তারপর যদি এরকম হয় হ্যাঁ না যাওয়া উচিত কমেন্ট পাওয়ার পর, তাহলে আমরা যাবো।
আর নিচের রাস্তাটা যত জল জমে আছে দেখিয়ে আসো, যাও।
কমেন্টে পাবে কালকে।
দাঁড়াও, আমি তো কমেন্টটা কালকে পাবো। হ্যাঁ, আর বৃষ্টির পরিমাণটা হচ্ছে না তেমন, ব্যাপারটা হচ্ছে কি, ও ভেবেছিল বুবলাকে বাইকে করে নিয়ে যাবে, কিন্তু বাইকে তো নিতে পারবে না এরকম বৃষ্টি হলে। আর তারপর তুতুল সুইটসে সকাল থেকে খুব পেট ব্যথা করছে, এটাও একটা বিষয়। দেখো রাস্তাটা সত্যি পুরো খারাপ হয়ে আছে, এই রাস্তাটা সত্যি বেরোনোর মতো নয়। তারপর ওয়েদারটাও বুঝে পাচ্ছি না, এদিকে আজকে যদি বাড়িতে না যাই সেই বুধবারের পর যেতে হবে।
জিজ্ঞেস কর।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা বাড়ির পরিস্থিতিটা তো দেখালামই, ঠিক আছে? ভেবে উঠতে পারছি না আজকে কী করবো। এবার আমাদের তো বাড়ি যাওয়ার কথা আজকে, তো যেটাই হোক না হোক জানাবো অবশ্যই, ঠিক আছে? তো চলো আপাতত তো ব্রেকফাস্টটা করি। এই সময় আমাদের বেরিয়ে যাওয়ার কথা ছিল, ঠিক আছে? তো বিশ্বে এমন অদ্ভুতভাবে একটা হয়ে যাচ্ছে না, না কম না হচ্ছে, মানে মানে না একদম থেমে আছে, না ঝমঝম করে হচ্ছে। এবার বেবি দুটোকে একসাথে আমি একার পক্ষে গাড়িতে করে নিয়ে যাওয়াটা একটু চাপের, আর এই বৃষ্টির মধ্যে বুবলাইকে যে বাইকে তুলে দেবো সেটাও চাপের। ওর রেনকোট আছে, বুবলাই তো রেনকোট থাকলেও এইরকম বৃষ্টির মধ্যে দেওয়া যায় বাইকে। গাড়ি এসে গেছে, বেরোচ্ছি। বোনের একদমই ইচ্ছা ছিল না যে যাই, কিন্তু মনের দুঃখে বাড়িতে ছাড়তে হচ্ছে, আর কী করবো। এই যে ছেলেকে কোলে নিয়ে এখনও ঘুরে বেড়াচ্ছে, যদি রেখে দেওয়া যায় ছেলেকে অন্তত।
গাড়ি ক্যান্সেল করেছি, আসবে না এই রাস্তায়।
কেন গাড়ি ক্যান্সেল করে দিচ্ছে, রাস্তা আসবে না বলে। বাড়িতে তো যাওয়া হলোই না। এই যে এত বৃষ্টি হচ্ছে, তার মধ্যে মাংস নিতে এসেছি, আর এই যে ননাও এসছে আমাদের সাথে, ঠিক আছে? দেখো নতুন জামা পড়েছে, দুই বোন এক জামা, বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তুতুল দেখো দেখো দেখো, জামা নামাও, জামা ছাড়ো। বলেছিলাম তো দু বোন এক জামা। এই দেখো, এই যে আমার তুতুল তো পেট ব্যথা করছে বলে ওরমভাবে শুয়ে আছে, ওর পেটে ও দাদাই তেল জল দিয়ে দেবে, তাহলে পেট ব্যথাটা কমে যাবে। দেখো, আর এই একজন কমছে না, কমছে এক্ষুনি কমে যাবে, দাদাই তেল জল দিয়ে দিচ্ছে।
কমে যাবে, এক্ষুনি কমে যাবে। মা তো।
রাস্তাটার কি কাদা কাদা অবস্থা, রাস্তাটা আবার বদলে যাবে জানো। একটা কথা মনে পড়ে গেল, যখন আমি ছোট ছিলাম, মানে আমার জ্ঞান হওয়ার পর কিন্তু আমি এই রাস্তাটাকে ইটের রাস্তায় দেখেছিলাম। এবার তার আগে হয়েছিল, ভেঙে চুরে গেছিলো কিনা জানি না, আমার কিন্তু মনে আছে স্পষ্ট এই রাস্তা যখন প্রথমবার পিচ হচ্ছে। সব কিছু কেমন বদলে যায় না, হয়তো আর কয়েক বছর কাঁদবে না, দাঁড়াও, হয়তো আর কয়েক বছর পর এখন যেরকম রয়েছে সেরকমও থাকবে না, ঠিক আছে। চলো, তখন হয়তো আমার এই ভিডিওগুলো থেকে যাবে যে কীরকম ছিল মানিকপুর, আমার বাপের বাড়ির এলাকাটা। তুমি যে রেডি হয়ে বাড়ি যেতে পারলে না বাবা, তুমি যে জামা প্যান্ট পরে ঘুমিয়ে নিলে, বাড়ি যেতে পারলে না, ঘুমিয়ে নিলে, কি সুন্দর জীবন তোমার। হ্যাঁ
কোনটা একটু বাদ দাও।
ও বাবা, ও বাবা, কোথায় যাচ্ছ বুবলা? কোথায় যাচ্ছ বুবলা?
আবার বলতে পারে।
ওই তুই কোথায় যাচ্ছিস? ওই দেখো, দেখো,
কোথায় আছিস? টাটা কর।
টাটা।
আমার মতো।
হ্যাঁ এই দেখো, আমার মেয়েটার খুব শরীর খারাপ গো। হাতে কি পড়েছে দেখাও। এটা দিদি দিয়েছে না, বড় দিদি? এটা আমাদের বড় ভাইজি, মানে আমার মামি দিয়েছে। মামি না, এটা দিদি দিয়েছে। এই দেখো বলছে মামি দিয়েছে, মানে বৌদি দিয়েছে ভাবছে। এটা তো দিদি ভাই বানিয়ে দিয়েছে নিজে হাতে। এই দেখো না কি সুন্দর বানিয়েছে, দেখো না। বর্ষা দিদি, বড় দিদি, ওটা কিন্তু সবার বড় দিদি, ওটা বানিয়ে দিয়েছে। তুতুলকে একটা ব্রেসলেট বানিয়ে দিয়েছে আর বুবলাকে একটা। বুবলারটা এখনও পরা হয়নি, তো তুতুলের আজকে জামাটার সাথে ম্যাচ করে পরিয়ে দেওয়া হলো। দুটোতে এইরকম, এই যে এই এ লেটারটা দিয়েই বানিয়েছে, ওদের নাম যেহেতু এ দিয়ে, তাই। কেমন হয়েছে তোমরা জানিও। আর আমি এরকম আমার ভাইজি এরকম মানে ও যে জুয়েলারিগুলো বানায়, ও মানে আপাতত ফ্যাশন ডিজাইনিংয়ের ওপর কাজবাজ করছে আর কি, একটা এটার ওপর পড়াশোনাও করছে। তো যাই হোক, যে জুয়েলারি টুয়েলারি বানায়, ও দুর্দান্ত সুন্দর ফেব্রিক করে, ঠিক আছে। আমি তোমাদের সাথে ওর কিছু কিছু কাজের ছবি, ভিডিও যেগুলো সম্ভবপর হবে শেয়ার করব, ঠিক আছে। তো খুব সুন্দর, মানে এটা এত সুন্দর বানিয়েছে না। এই বিডসটা দেখো কি সুন্দর একটা গোলাপ, এই যে এই বিডসটা তোমরা ভিডিও কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, এই যে দেখো খুব সুন্দর, ভালো হয়েছে তুই। আর এই দেখো এটা হচ্ছে বুবলার ব্রেসলেটটা, দেখছো কি সুন্দর দেখতে। এটা তো এ লেখা, দু বোনকে দুটো। এইটার বিডসগুলো দেখো কি সুন্দর, এটা গ্রিনের সাথে ব্লু কম্বিনেশন করে করেছে, কি সুন্দর। এখানে একটা ওই ব্রেসলেটটাতেও, তার ওটা তোমাদেরকে দেখাই, ওটাতেও একটা রোজ এরকম বিডস দিয়েছে, এটাতে একটা রোজ বিডস দিয়েছে। এই দেখো, এই দেখো কি সুন্দর না, কি মিষ্টি লাগছে দেখে, আমারই পরে নিতে ইচ্ছে করছে। দেখো।
তোমাদের সাথে তো আজকের গোটা দিনটা মোটামুটি যতখানি পেরেছি শেয়ার করেছি। এত মাথা যন্ত্রণা করছে কি বলবো, সেই রোল অন লাগিয়ে এবার হাত দিয়ে অমৃতাঞ্জন লাগাতে পারছি না, তার কারণ বাবুর জল টল গুলি বা চুষাটার মুখ থেকে খুলে গেলে চুষাটা মুখের মধ্যে দিয়ে হাত দিয়ে, যে কারণে আর কি। তো এখন যাই হোক, তো অমৃতাঞ্জন মাথায় রোল অন লাগিয়ে এলাম। এবার যন্ত্রণাটা না রোল অনটাই বেশি কমে আমার মনে হয়, বেশি কাজ দেয় রোল অনটা একটু। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।